জি জি স্যার, আমি তো অত লেখাপড়া নাই স্যার, আমি তো
আপনাকে কয়টা কেক দিয়ে গেল, কয়টার দাম দিবেন তাদেরকে?
11 মাস লাগা।
ও 11 মাস লিখতে দিয়ে গেছে, তাহলে ওরা ভুল করছে স্যার।
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমার একটু ডিসকাউন্ট দিয়ে আপনি এটা হুঁশিয়ার করছেন, আমি খুশি।
আপনি ব্যবসায়ী লাইনে কথা বলতেছেন, আমি তো ব্যবসায়ী না, ডিসকাউন্ট দেব।
না
লালটা বের করেন। হ্যাঁ, কি রং এটা?
এটা স্যার আমি বলতে পারব না, কারখানা তুন দেয় আমি বেচি স্যার।
নিজেদের কারখানা, উৎপাদন কতদিন আগেকার এটা?
হ্যাঁ আমি বেচি। এটা দিয়ে গেছে সকালে, এটা আমি এখনো আইনা রাখছি, এটা এটার মধ্যে ঢুকাই রাখছি।
এগুলো সব সময় আজকে দিয়ে গেছে,
হ্যাঁ সকালে একটা দিয়ে গেছে, এই ধান, এই যে এখন আমি এটি ঢুকাই রাখছি। হ্যাঁ ওর কাছে অর্ডারি কেক আছিল, সব ঢুকাই রাখছি এখন।
অর্ডারি কেক এখানে আছে, আর এটা সকালে দিয়ে গেছে।
হ্যাঁ সব এডি অর্ডারই আছে। হ্যাঁ স্যার সব সকাল দিয়ে আজকে দিয়ে গেছে।
সবগুলো আজকের, সবগুলো।
কালকের খালি দুইটা কেক আছে, আমি দেখাইতেছি।
দুইটা কেক খালি কালকের আছে, ওই দুইটার কালকের, আর সবগুলো আজকের।
এই যে এই দুইটা কেক আছে। হ্যাঁ এটি আবার হ্যাঁ স্যার নিশ্চিন্তায় একবারে মিথ্যা কথা কমু না।
মানে নিশ্চিন্তে খাওয়া যাবে।
হ্যাঁ নিশ্চিন্তায়। আপনি এটা হইলো মিমি একটা কালার হয় লাল, ওটা চকলেটের মতো ভারের মতো, এটা এমনি সিটে সিটে কাটিয়ে দেয়।
কি কালার দেওয়া আছে? কেটে দিয়েছে, তাহলে কোনো সমস্যা নেই এখানে, এই তো।
স্যার আমি তো জানি সমস্যা নেই স্যার, এখন আপনারা যেটা বলবেন আমি ওইটাই আমার।
এটা তাহলে আজকে তৈরি,
হ্যাঁ স্যার
আজকে তৈরি এটা, সবগুলো আজকে তৈরি, ওই দুইটা বাদে।
জি জি হ্যাঁ হ্যাঁ দুইটা বাদ।
আচ্ছা, দুইটা গতকালের তৈরি লেখা আছে।
হ্যাঁ লেখা নাই এটা, এই দুইটা আমি রিটার্ন দিব, প্রতিদিনটা প্রতিদিন আমাদের রিটার্ন চলে যায়।
আজকে কি পরিমাণ রিটার্ন দিয়েছেন?
আজকে এখনো আসে নাই, এখনো অর্ডার কেক আসবে যেটি না এটি দিয়ে গেছে, অর্ডার কেকের সাথে আসবো ওটি পরে নিয়ে যাবো গা তার আইসা আবার 3টা 4টা বাজে আসবে, 4টার দিক দিয়ে আবার আসবে,
তো বললেন যে আজকে আসছে এগুলো, মানে কখন? 3টা 4টা থেকে আসবে। আচ্ছা, প্রতিদিন আপনি রিটার্ন দেন।
প্রতিদিন রিটার্ন দিয়ে দিই।
গতকাল কতগুলো রিটার্ন দিয়েছেন?
কালকে আর আমি কেক আনিনি,
তার আগের দিন কতগুলো দিয়েছেন?
এর আগের দিন 4টা না 5টা দিন দিছি।
রেজিস্টার আছে?
না স্যার আমার রেস্টুরেন্টে সিসি ক্যামেরা এমনি আছে, আমি নিজে দোকানদারি করি তো আমার লোক নেই, আমি একলা করি সকাল হইতে রাত 12টা পর্যন্ত। আপনি এখানে আরো 5টা দোকানদার আছে জিজ্ঞেস করতে পারেন, আমি সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত একলা করি, আমার লোক নেই স্যার। ঠিক আছে, আমি একলা এত বড় দোকান চালাই। আপনি যদি সিসি ক্যামেরা দেখতে চান আমি সেটাও দেখাইতে পারবো আপনার।
আচ্ছা, তাহলে প্রতিদিন কতগুলো কেক বিক্রি হয় বার্থডে কেক?
প্রতিদিন 15 পন 20 পন,
15 থেকে 20।
আর এমনি শুক্রবার আরো বেশি হয়, শুক্রবার দিন বেশি হয়, শুক্রবার বৃহস্পতিবারে দুইটা দিন বেশি হয়।
আচ্ছা, আজকে আসছে তার প্রমাণক আছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ নাই, আমাদের খাতায় লেখা থুয়া যায়, প্রতিদিন লেখা থুয়া যায়, আর এটা জানি আমি স্যার না, চালান দেন ওরা খাতায় লেখা দেয়, খাতা আছে, খাতা বানায় লেখা থুয়া যায়।
চালান দেয় না? খাতা বের করেন দেখি। আচ্ছা, মনে করেন আপনি এক পক্ষ, আমি রাষ্ট্রপক্ষের, তাই না?
জি জি স্যার, জি স্যার।
নিরপেক্ষ একজনকে দেখা নিয়ে আসেন।
এখন আমি নিরপেক্ষ পাম কই
এদিকে আসেন তো, এদিকে আসেন, আপনি আসেন। উনি আপনার লোক নাকি?
না আমার লোক না, হ্যাঁ অন্য দোকানদার।
অন্য দোকানদার, তার মানে আপনাদেরই অংশীদার। দেখেন তো এটা কয় তারিখ লেখা আছে,
এটা
6 তারিখ, 6 তারিখ বহুত আগের
কোন মাসের? বহুত আগে।
6 তারিখ, এটা
পড়েন কি লেখা আছে।
6 তারিখ 7,
থামেন থামেন, ধৈর্য ধরেন,
এটা না কোনো আমি
এটা না, এটা না,
ধৈর্য ধরেন,
দেখাইতেছি, এটা না কোনো কারণ আমি দেখাইতেছি লেখাটা।
আপনি একটু ধৈর্য ধরেন। এটা শোনো, পড়ে শোনা, পড়েন তো কি লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
6 তারিখ 7 মাস 2024, আর জুলাই মাসে আর 4-5 মাস।
7 মাস মানে জুলাই মাসে আসছে, তার মানে জুলাই মাস থেকে July, August, September, October, November, December,
না আচ্ছা আমি দেখাইতে লেখা আছে স্যার, আমি দেখাই এই যে সব লেখা দিয়েছে।
এক মাস আগে, এটা এক মাস আগে।
মাসে তো লাগা হয় না, 11 মাস লাগা।
ও 11 মাস লিখে দিয়ে গেছে, তাহলে ওরা ভুল করছে স্যার। আমি সিসি ক্যামেরা আপনাদের দেখাই,
মানে
তার মানে তারা ভুল করেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ তাহলে ভুল করছে, আমি সিসি ক্যামেরা আপনাদের দেখাই, আমার ওইটা ফুটেজ আছে স্যার।
এবার
এবার আপনি যা ব্যবস্থার কাম এটা আমরা কইরেন, আর কি কমন।
কয় পিস দিয়ে গেছে আজকে? কয় পিস কেক দিয়ে গেছে?
আজকে দিয়ে গেছে হইলো কয়টা জানি, 8 পাউন্ড না 10 পাউন্ড দিয়ে গেছে মনে না, কত জানি দিয়ে গেছে, আমার খেয়াল নেই, এটা স্মরণ নেই, আমার স্মরণ নেই না কোনো না।
মানে ওই কারখানা কে নিজে দেন না
এটা হইলো আমি এখান থেকে কিনে আনি, হ্যাঁ তারা আমার দিয়া যায়, আমি অর্ডার দিলে
কিনে নিয়ে আসেন? এখন নগদ টাকা দিয়েছেন না বাকি আছে?
এরা মাস শেষে বিল নেয় আমার থেকে।
তাহলে কিভাবে বিল নেবে? আপনি কয় পিস পেয়েছেন তো আপনি নিজে জানেন না, হিসাবই নাই।
এটা হিসাবে তো নাই।
এটা এখন ওরা লেখে থুয়ে যায় স্যার, আমি তো একলা মানুষ, সকাল থেকে 12টা পর্যন্ত রাত 12টা ডিউটি করি।
ভাই, আপনার একলা মানুষ আর দুকলা মানুষ হোক, ইস্যু এটা না।
জি
ইস্যুটা হচ্ছে আপনি তো লাভের জন্য এখানে বসেছেন।
জি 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 স্যার, স্যার আমি তো অত লেখাপড়া নাই স্যার, আমি তো মনে করেন যে ওরা যেটা বুঝে যেটাই।
আপনাকে কয়টা কেক দিয়ে গেল, কয়টার দাম দিবেন তাদেরকে? আপনি উল্টা অন্যদিকে চলে যাচ্ছেন আবার।
না না স্যার, জি স্যার, আমি যেটা সত্যি এটা বলতেছি।
আপনি লেখাপড়া জানার দরকার কি? এটা কয় পিস কেক নিয়ে আসছেন, কয় পিসের দাম দিবেন আপনি? মিষ্টি
এটা দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে, আমি
কালকে দিয়ে গেছে, প্রমাণ প্রমাণ
হ্যাঁ প্রমাণ এই যে মেমো আছে আমার স্যার,
বের করেন, মেমো বের করেন। হ্যাঁ
আজকে দিয়ে গেছে মিষ্টি, কালকে দিয়ে গেছে, সব মেমো আছে স্যার আমার কাছে, সব মেমো আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কালকে 13 তারিখ স্যার দিয়ে গেছে, মেমো আছে।
ওই মিষ্টির নাম কি?
এটা হলো কালো জাম স্যার।
কালো জাম। কালো জাম, এটা কালো জাম নাকি?
হ্যাঁ কালো জাম
কালো কি লেখা আছে?
4 কেজি 500, এটা হলো 5 কেজি 700।
আর এটা
এইভাবে মানে চেরেতে যা ওজন হয় ওইটা লেখা যায়।
আর একটা কই?
হ্যাঁ ওই যে ওখানে আছে, ওখানে দেখেন স্যার।
এটা আজকে আসছে।
হ্যাঁ এটা মনে আজকে আসছে, আর এটা কালকে আসছে।
দইগুলো কতদিন আগের?
দই প্রতিদিন আসে বগুড়ার দই স্যার, আমাদের কোম্পানি নেই, এটা বগুড়ার দই। এটা কালকে দিয়ে গেছে।
কোথায় দই লেখা?
হ্যাঁ এটা ক্যাশ মেমো দিয়ে যায় না তো, বগুড়া যারা দিয়ে যায় এরা প্রতিদিন আসে, বিল লইয়া যায়, ক্যাশ মেমো দেয় না স্যার।
ক্যাশ মেমো দেখান।
আপনি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই, সব ফুটেজ আমি কথা বলাই দিব আপনার সাথে।
উৎপাদন মেয়াদও দেওয়া নাই তো ওখানে।
এরা দিয়ে গেছে আমারে, এরা আনে দিয়ে যায়।
সব ঠিক আছে। দইয়ের তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে না?
হ্যাঁ ম্যাথ আছে, এটা 3 দিন পর্যন্ত থাকে।
কয়দিন পর্যন্ত ভালো থাকে দই? কোন 3 দিন?
দেখা যায় কালকে দিয়ে গেলে আজকে পরশু দিন, 3 দিন।
কালকে দিয়ে গেছে, তার প্রমাণ কি?
হ্যাঁ ওরা তো আর পান মিলান না, ওরা হকার, ওরা হকাররা দিয়া যায়, এখন তার ক্যাশ মেমো থাকে না হকার করে। দেখা যায় একটা পার মিলান একটা দোকান থেকে আনলে দেখা যায় এরা ক্যাশ মেমো দিয়ে দেয়, এত খালি দিয়া যায় দোকানে, দিয়া যায় বিল নিয়ে যায়, আমরা বিক্রি করি স্যার।
আর আপনারা বিক্রি করেন, ভালো ভালো বিক্রি করেন,
ভালো হন, আমাদের তো নিজস্ব কোম্পানি নাই স্যার, আমরা কি করব?
খোঁড়া যুক্তি চলবে না এগুলো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলবেন স্যার আমি ওইটাই মানি।
পাকা ক্যাশ মেমো রাখতে হবে এবং ওইখানে ট্যাগ দিয়ে রাখতে হবে যে উৎপাদনের তারিখ এই, মেয়াদ 3 দিন।
আচ্ছা এটা আমি মানি, আমরা জি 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 আচ্ছা, এটা আমি করবো যদি আপনি অনুমতি দিচ্ছেন যেহেতু, তাহলে আমার করতে হবে এটা, আর এছাড়া তো আমার উদ্ধার নেই।
তাহলে এখন তো অপরাধ করেছেন, বুঝতে পেরেছেন।
এখন অপরাধ কিছু আপনি যেটা বলবেন আমার এটাই মানতে হবে, এছাড়া তো আমার উদ্ধার নাই।
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমি তো গরিব মানুষ স্যার। স্যার আপনি ওইটাই আদেশ পারবো, আপনি একটু আমার একটু ডিসকাউন্ট দিয়ে আপনি এটা হুঁশিয়ার করছেন, আমি খুশি।
আপনি ব্যবসায়ী লাইনে কথা বলতেছেন, আপনাদের ওই একই লাইনেই আছেন শুরু থেকে এ পর্যন্ত, খালি মিসগাইড করে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে গেলেন, এখন আবার কথা বলছেন ওই ব্যবসায়িক লাইনে।
না সি স্যার, না
আমি তো ব্যবসায়ী না, ডিসকাউন্ট দেব।
না স্যার, তারপর আপনি সহযোগিতা করতেন আমাদের।
খাদ্য নিয়ে কোনো টালবাহানা চলবে না, এগুলো তো সরাসরি খাওয়া যায়, তাই না?
জি স্যার, এটা ঠিক আছে, এটা আমি মানি।
মেয়াদ থাকতে হবে তো। ওই দই কত বছর যাবত বিক্রি করবেন? আপনি যে ডকুমেন্ট আমাদের দেখালেন, একটা দেখালেন 6 মাস আগের, আর একটা দেখালেন 1 মাসের আগের। আমরা কি দেখলাম?
10 দিনের মধ্যে কেক নষ্ট হয়ে যাবে, সর্বনিম্ন 3 দিন থাকবে, 3 দিন।